এই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, ভক্তদের জন্য পথপ্রদর্শক। নিশ্চয়ই এই কুরআন সঠিক পথের নির্দেশ দেয় এবং মুমিন ও সৎকর্মশীলদের সুসংবাদ দেয় যে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আমি নিশ্চয়ই কুরআনকে স্মরণে সহজ করে দিয়েছি, অতঃপর কেউ কি উপদেশ গ্রহণ করবে? আমি এ কুরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি, যাতে তোমরা বুঝে নিতে পার। নিশ্চয় আমি উপদেশ অবতীর্ণ করেছি এবং নিশ্চয় আমি এর রক্ষণাবেক্ষণকারী। নিশ্চয়ই এ কুরআন বিশ্বজগতের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ। আশ-শুরা 209। বল, যদি মানুষ ও জিন একত্রিত হয়ে এই কুরআনের সমতুল্য আনতে পারে, তবে তারা একে অপরকে যতই সমর্থন করুক না কেন, তার সমতুল্য আনতে পারবে না। আমি এই কুরআনকে মুমিনদের জন্য নিরাময় ও রহমত হিসেবে অবতীর্ণ করেছি, কিন্তু এতে অন্যায়কারীদের ক্ষতি বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা জিজ্ঞেস করো, সাক্ষীর মধ্যে সবচেয়ে উত্তম সাক্ষী কে? বল, আল্লাহই আমার ও তোমাদের মধ্যে সাক্ষী, আর এই কুরআন আমার প্রতি অবতীর্ণ হয়েছে, যাতে আমি এর মাধ্যমে তোমাদেরকে ও যাকে তা পৌঁছায় তাকে সতর্ক করি। তোমরা কি সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ আছে? আমি যদি এই কুরআনটি কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তাহলে তুমি নিশ্চয়ই দেখতে পেত যে তা আল্লাহর ভয়ে ভেঙে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। এইভাবে আমি মানুষের জন্য দৃষ্টান্ত তুলে ধরেছি, যাতে তারা চিন্তা করতে পারে। আল্লাহই ধন্য যিনি তার বান্দার প্রতি পতাকা অবতীর্ণ করেছেন, যাতে তিনি সমগ্র জগতের জন্য সতর্ককারী হন। আল ফুরকান 5। আর আমি তাদেরকে একটি কিতাব দান করেছি, যাকে আমি জ্ঞানের সাথে ব্যাখ্যা করেছি, যারা ঈমান আনে তাদের জন্য পথপ্রদর্শক ও রহমত। আর তুমি নিশ্চয়ই এই কুরআন গ্রহণ করছ প্রজ্ঞাময় সর্বজ্ঞ ব্যক্তির কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার রব, আমার সম্প্রদায় নিশ্চয়ই এই কুরআনকে অবহেলায় গ্রহণ করেছে। আর যদি তুমি তাদের কাছে কোনো নিদর্শন নিয়ে না আসো, তবে তারা বলবে, তোমরা কি নিজেও তা আনতে পারো না? বলে দাও, আমি শুধু আমার প্রতিপালকের নিকট থেকে যা অবতীর্ণ করা হয়েছে তারই অনুসরণ করি। এটা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি নিদর্শন, মুমিনদের জন্য পথপ্রদর্শক ও রহমত। অতঃপর তারা যদি সত্যবাদী হয়, তাহলে তাদেরও এর অনুরূপ একটি বাণী উপস্থাপন করতে হবে। তারা কি এই কুরআন সম্পর্কে চিন্তা করে না যে, যদি এটি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আসে, তবে তারা নিশ্চয়ই